পড়ানোর নামে নাবালিকাকে দিনের পর দিন যৌন হেনস্থার অভিযোগে বনগাঁয় গৃহশিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। বনগাঁর গাইঘাটা এলাকার বাসিন্দা নয়ন বিশ্বাস দীর্ঘদিন ধরে নিজের বাড়িতেই টিউশন পড়ান। ওই এলাকায় বছর 9 নাবালিকাও তার কাছে পড়তে যেত। অভিযোগ, পড়ানোর নামে দীর্ঘদিন ধরেই নাবালিকার ওপর যৌন নির্যাতন চালাতেন শিক্ষক। ভয়ে এতদিন কিছু না বললেও সোমবার বিষয়টি মাকে জানায় ওই নাবালিকা। এরপর পরিবারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত শিক্ষককে।
সেটা হচ্ছে 4 পক্সো এবং সেই পাশাপাশি ধর্ষণের মামলা 6 পক্সো ধারায় অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে, যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার জন্যে অন্য ছাত্রীদের সে ঘর থেকে মানে বাড়িতে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে যখন সে একা ছিল, সেই একাকিত্ব সুযোগ নিয়ে এই গৃহশিক্ষক তাকে যৌন হয়রানি করে এবং
অন্যদিকে বনগাঁতেই মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। পানীয়র সঙ্গে মাদক মিশিয়ে ধর্ষণ এবং সেই ভিডিও ফাঁস করে দেওয়ার ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশী ওই যুবকের বিরুদ্ধে। মহিলার অভিযোগের ভিত্তিতে বনগাঁর ঠাকুরনগর থেকে অভিযুক্ত রাজু বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ।
রাজুকে অ্যারেস্ট করে আজকেই লানেট এসিজেএম আদালতে প্রডিউস করেছে এবং তার যে ওয়ারিং অ্যাপারেলস এবং অন্যান্য মেডিকেল লিগাল এক্সামিনেশন করার জন্যে এদের 22 তারিখ পর্যন্ত পিসির নির্দেশ দিয়েছে লানেট এসিজেএম আদালত। এবং বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে যে আরও প্রকৃত কী ঘটনা হয়েছে, ঘটনা রিকনস্ট্রাকশন করার জন্য তাকে গাইঘাটা থানায় পুলিশ কাস্টডিতে নিয়ে গেছে।